আপনারা রেডি? আপনারা রেডি? দেখেন কিরকম মাটি খোঁজা শুরু হচ্ছে। এখানে আমি পয়সা গুঁজে দিয়েছি, এই জন্য এই পয়সা বের করে যে যেতে পারবে তারে আমি পুরস্কার ঘোষণা করব। তো এখানে অনেক চমক খেলা হচ্ছে, তো পয়সা খুঁজতেছে
এখন মোর ধ্যান দিতেছে না এবার।
না মধ্যে নেই, পয়সা খুঁজতেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে চেষ্টা করতেছে সবাই।
মা এক জায়গায় চালাও, হারা জায়গায় চালাও।
এই সাইড দিয়ে দাও, সরো সাইড। অনেক চেষ্টা করতেছে, পয়সাই খুঁজে পাচ্ছে না।
পয়সাই দিতে পয়সাই দিই না।
পয়সা দেওয়া হয়েছে, পয়সা দেওয়া হয়েছে। আপনারা পয়সা সুন্দর করে পয়সা খুঁজেন,
আর কত ছাড়া
পয়সা সুন্দর করে পয়সা খুঁজেন। আকাশ তো মাটি সম্পূর্ণ উঠে ফেলাইতেছে।
তাই দাও।
হ্যাঁ,
আন্দাজ গুনতে
আমাদের টিম কাজ করতেছে। হ্যাঁ, পয়সা কিন্তু খোঁজা আছে, পয়সা কিন্তু খোঁজা আছে। পয়সা যে পাবা সে আগে জায়গায় আমাকে দেখাবা, তারপর তোমাদের স্থানে যাবা তোমরা, তারপর তোমাদের স্থানে তোমরা চলে যাবা।
বেশি
এই দর্শক একটু আমাকে সাইড দেন, দর্শক আপনারা একটু আমাকে সাইড দেন,
পয়সা পয়সা
আমার তো খোঁজ দেবে, আমাকে সাইড দেন। এই ভাবি একটা পাইছে, ভাবি তুমি ওই জায়গায় ওখানে যাও, তুমি ওখানে যাই দাঁড়াও। তুমি চাইলে তো আর দুটি নিলে তুমি আরো দুটি পুরস্কার পাবা। তুমি সরো কেন? পয়সা যদি একজনে তিনটা নিয়ে যেতে পারে তাই তিনটে পুরস্কার একাই পাবে।
পেলাম না যেরম ছালাইলে এরা ও সর মাল বলা
দেখেন পয়সা খোঁজার জন্য আমার মাটিগুলো সব শেষ, মাটি তুলে ফেলতেছে। তো খুব চেষ্টা না, পয়সা তো অবশ্যই আছে, পয়সা খোঁজো, পয়সা খোঁজো।
এই কুলে আকাশ
পয়সা তো আমি নাইলে আমি পরবর্তীতে আমি তোমাকে খুঁজে দেবো। আমি তিনটে পয়সাই রাখছি।
পয়সা কি পাশে
পয়সা পাশে না, পয়সা যে তুমি খোঁজো, তোমরা যেটুকু আমাকে এরিয়া দিছো সেই জায়গার ভিতরে আমি পয়সা রাখছি। এই আমি আরো দেখতে দাও, আমার দেখতে দাও, এসে দাও, এসে দাও, তোমরা মাথায় এরকম রাখো না।
আরে বালি দিল
যা লাগছে না, মহিলা আছে তো ভালো হয়েছে, টাকা যাবো
পাওই না। আর এটা কি?
দেখেন টাকা খুঁজতেছে, তো এখানে আমি মাটি কুপিয়ে দিচ্ছি, তো সেইখানে টাকা খুঁজতেছে। কিভাবে পাইছেন?
নিলে পারি নিলে আরাম।
ভালো করে পয়সা খুঁজেন, ভালো কইরা।
আরে দুই দুটো কয়েন।
দেখেন পয়সা খুঁজতেছে।
হ্যাঁ
রাবি নাই, তুই যা, তুই যা, তুই বেল করে লইবে না।
রাফি এরকম হয় না আবার।
আকাশ, তোমার পিছনটা তো তুমি ঠিক মতো খুঁজতে পারো।
এই নিয়ে আছে।
কইছে
আমার শ্বাস উঠে গেছে রে।
একজনের শ্বাস উঠে গেছে, তো সবাই চেষ্টা করতেছে পয়সা খোঁজার চেষ্টা। এই পাইছে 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 পাইছে। কে পাইছে?
আমি
তুমি পাইছো কেটা?
সুমন।
তুমি সুমন, তুমি একটা পাইছো। এ আকাশ, তুমি একটা পাইছো, তুমি পাও নাই। হ্যাঁ,
উপায় নাই,
আমাদের এখানে তিনজন বিজয় পেয়েছি, তারা তিনটে পয়সা পেয়েছে। তো আমি দেখি যে আমি যে পয়সাগুলো দিছি সেই পয়সাগুলো এই কিনা। হ্যাঁ, এখানে তোমার নাম কি?
এটা রূপা শোনা, রাগ
হ্যাঁ, তোমার নাম কি? আকাশ। আকাশ পয়সা পাইছে। এই সাবিনা, সে পয়সা পাইছে, সে আগের খেলা কিন্তু পায় না।
রূপা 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 বাসা
আর তোমার নাম কি? সুমন। আচ্ছা, তোমাদের এখন পুরস্কার দিতে করা হইবে, তোমাদের এখন পুরস্কার দেবো। আমার বিজয়ী তিনজন, এই তিনজন এখন লটারি উঠাইবেন। হ্যাঁ, সাবিনা আপা, আমার ভাবি, হ্যাঁ লটারি পাইছো? হ্যাঁ, লটারি নেন। আপনারা নিজেরাই পড়েন আপনারা কে পাইছেন কি।
সমান পাইছে।
হ্যাঁ, এইটা, এই যে তুমি হাতে রাখো, এই হাতে রাখো, এটা চকলেট বিস্কুট পাইছে এটা আকাশ। এই চকলেট বিস্কুট হাতে তালে হবে, হাতে তালে, হাতে তালে।
আর কিছু না।
আপনি কি পাইছেন? আপনি হয়েছে দুধ পাইছেন। আমার সাবিনা ভাবি দুধ পাইছে, দুধ। এই ধর ভাই এটা আমার সাবিনা ভাবি, এই দুধ ভাবি দুধ তো বানাই খাইবেন। আর তুই পাইছো কি? কেয়া হোয়াইট প্লাস। তোর এই নিয়া কাপড় চোপড় ধুবি, বুঝছো? যেটু বালু লাগাইছো এই কাপড় চোপড় ধুবি। একটা হাতে তালি হোক, হাতে তালে।
দুধ কেমন খাই?